হ্যালো এভরিওয়ান, মাত্র 10 মিনিটে শুকনো চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। চিতই পিঠা তো অনেক রকম খেয়েছেন, এই রকম ধরনের নরম তুলতুলে আর একদম ভিতর থেকে স্পঞ্জি চিতই পিঠা যদি না তৈরি করেন তাহলে কিন্তু একদমই শীতকালটা মিস হয়ে যাবে। অবশ্যই আপনারা এই মিনি চিতই পিঠাগুলো বাড়িতে তৈরি করবেন। দেখুন ভিতর থেকে কতটা জালিদার আর একদম নরম, কোনো রকমভাবে কিন্তু শক্ত হয়ে যাবে না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। নলেন গুড়ের সাথে কিন্তু এই চিতই পিঠাটা খেতে খুবই দুর্দান্ত লাগে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সবার প্রথমে দেখুন এখানে 250 গ্রাম চাল নিয়েছি। চালটাকে আমি হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট, সেটা আর দেখালাম না, আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। জলটা দেখুন হালকা গরম আছে এখনও। তো যেহেতু আমরা তাড়াতাড়ি তৈরি করব সেই জন্যেই চালটাকে গরম জলে ভেজাতে হবে, না হলে আপনারা 1 থেকে 2 ঘন্টা আগেও চাল ভিজিয়ে রেখে নর্মাল জল দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু পিঠাগুলো একদম সাদা তৈরি করব সেই জন্যে কিন্তু এই চালটাকে আমি খুব ভালো করে আরও 2 থেকে 3 বার ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল রাখবো না, সামান্য পরিমাণ জল এখানে যেটা আছে সেটাকেই আমি কিন্তু দিয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে বেটে নেব। চালটাকে দেখুন চালের মধ্যে যেটুকু জল উঠছে সেটুকু দিয়েই কিন্তু আমি করব, এক্সট্রা কিন্তু আমি কোনো রকম জল বেশি ব্যবহার করছি না। আপনারা মিক্সারে যদি আপনাদের লাগে সামান্য জল তাহলে কিন্তু দেবেন, খুব বেশি জল দিতে যাবেন না। খুব বেশি জল দিলে কিন্তু ব্লেন্ডটা মিহি একদম হবে না আর আঠালো হবে না। যতটা আঠালো হবে এটা কিন্তু খেতে ততটাই ভালো আর ততটাই নরম হয়। দেখুন এখানে আটার মতো কীরকম চ্যাটচ্যাট করছে, আপনারা ঠিক এরকম ধরনের হাতে করে একটু চেক করে দেখবেন। আর একদমই দেখুন এখানে মসৃণ হয়ে গেছে, কোনো রকম কিন্তু চালের দানা ভাব নেই। তো সবার প্রথমে এটাকে আমি এবারে ঢেলে দেবো হচ্ছে একটা বড় সাইজের বাটির মধ্যে। তো প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন আপনাদেরও কিন্তু একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে। এটা দেখুন আমি পুরোপুরি ঢেলে দিলাম, আর ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে এবারে ফেটিয়ে নিতে হবে, সুন্দর করে ফেটাতে হবে 1 থেকে 1.5 মিনিট মতো। যত সুন্দরভাবে ফেটাবেন তত সুন্দরভাবেই কিন্তু এগুলো নরম তৈরি হবে। আর চিতই পিঠা কিন্তু নরম আর যদি সফট না হয় আর যদি জালিদার না হয় খেতে কিন্তু একদম ভালো লাগে না, খুব বেশি যদি শক্ত হয়ে যায়, সেই জন্যে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। চলুন তাহলে এটাকে 1 থেকে 1.5 মিনিট মতো এইভাবেই কিন্তু আমি চালিয়ে চালিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে ফেটানো হয়ে গেছে। এটা কিন্তু খুবই গাঢ়, এত গাঢ় ব্যাটার দিয়ে চিতই পিঠা তৈরি হয় না, তাই এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি। একদম উষ্ণ হালকা গরম জল ব্যবহার করতে হবে, খুব বেশি গরম না বা খুব বেশি ঠান্ডাও নয়। তো এখানে জলটাকে দিয়ে এবার খুব ভালো করে আমি একটু মিক্স করে নেবো। প্রথমে ভালো করে মিক্স করতে হবে, তারপরে আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো যে কেমন ঘনত্বের আপনাদের ব্যাটারটাকে রাখতে হবে। দেখুন এই সময় কিন্তু এই বাটি হাতাটাই দেখুন পুরো গাঢ় কিন্তু ব্যাটারটা লেগে আছে। এতটা গাঢ় কিন্তু ব্যাটারটা রাখলে চলবে না, তাই আমাদের এর মধ্যে আরও কিছুটা জল ব্যবহার করতে হবে। হাফ গ্লাস মতো টোটালি জল আমি এখানে ব্যবহার করেছি। এটাকে আমি আরও ভালো করে এবার ফেটিয়ে নেবো। সুন্দর করে ফেটিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। যেহেতু জল ব্যবহার করেছি তাই আর একটু ফেটাতে হবে। এবার দেখুন হাতার গায়ে কীরকম ধরনের একটা পাতলা লেয়ার লেগে আছে। খুব বেশি গাঢ় লেয়ারে কিন্তু ভালো হয় না, তাই দেখুন কতটা পাতলা লেয়ার আছে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমবারে কিন্তু সাদা ভাবটা একটু বেশি লাগছিল, দেখুন দ্বিতীয়বারে কিন্তু সাদা ভাবটা কম লাগছে। এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ অনুযায়ী নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মতো কোরানো নারকেল। এখানে আমি শুকনো নারকেলটা ব্যবহার করেছি, ডেসিকেটেড কোকোনাট। আপনারা চাইলে ফ্রেশ নারকেলও কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। নারকেল আর নুনটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে ফেলবো। সুন্দর করে মেশানো হয়ে গেলে এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস। যেহেতু আমরা এটা আপ্পাম প্যানে তৈরি করছি বা কড়াই তৈরি করছি আর এটা ইনস্ট্যান্ট তৈরি করছি, সেজন্য এখানে দিতে হবে বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা, এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন। এখানে আমি 250 গ্রাম চাল নিয়েছি, তাই চায়ের চামচের হাফ চামচ ভর্তি করে আমি এখানে কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করলাম। দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করার সময়তেই দেখতে পারবে আপনারা যে এটা কিন্তু ফ্লাফি হচ্ছে আর এটা কিন্তু ব্যাটারটা একদম হালকা হালকা লাগবে দেখে। তো দেখুন, আর ছোটো ছোটো বাবলস আপনারা কিন্তু দেখতেই পাবেন। এবার সরাসরি ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটির মধ্যে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণ জল, আর সাথে নেবো 1 চামচ পরিমাণ তেল। জল আর তেলের মিশ্রণটা প্রথমে সুন্দর করে তৈরি করতে হবে। তেল ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে যায়, তাই সামান্য একটু তেল আর জল মিশিয়ে নিলে এটা কোনো রকমভাবে লেগে যায় না আর পুড়েও যায় না। তো দেখুন গ্যাসটা কিন্তু আমি একদমই লো ফ্লেমে রেখেছি, এটা কিন্তু হালকা করে গরম করেছি, খুব বেশিও আমি গরম করিনি। এরকম ননস্টিকের আপ্পাম প্যান যদি আপনারা কিনতে চান, আমার ইউটিউব চ্যানেল Daliya's Cooking World এই ডেসক্রিপশান বক্সে আপনারা দেখবেন, সেখান থেকে আপনারা সরাসরি কিনে নিতে পারবেন। তো এখানে দেখুন এগুলোকে আমি এবার এক এক চামচ করে দিয়ে দেবো। প্রায় পুরোটা ভরবো না, মুখটা একটু সামান্য খালি রাখবো, কেন কি এটা খুবই বেশি ফুলে যায়। তো আপনারা ফেসবুক থেকে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন আমার আগের একটা কেকের ভিডিওতে যে এই আপ্পাম প্যানটা কোথায় পাওয়া যাবে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা ডেসক্রিপশান বক্সে যাবেন, ওখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি। যে কটা আপ্পাম প্যানের ভিডিও আছে সব ভিডিও নিচেই কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা ওখান থেকে গিয়ে সরাসরি কিনে নিতে পারেন। সবগুলো এবার দেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দেবো 5 মিনিট লো ফ্লেমে। দেখুন কি সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দরভাবে উঠে আসছে, কোনো রকম কিন্তু এটা পুড়ে যায় না। আর এইভাবে আমি সবগুলো তৈরি করে ফেলেছি। তো কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। এই